Hello everyone, শুরু করছি উপন্যাস the silent manor, লেখিকা Diana Imrose Lucky, voice by Arobi, পর্ব ৮। মেহের গানের শেষ লাইনটায় কণ্ঠ থামিয়ে চেয়ে রইল রায়ানের দিকে। দুই চোখে অদ্ভুত এক বার্তা, হয়তো মুক্তির, নয়তো অজানা বেদনার। রায়ান তখনও হাসছে, কিন্তু সেই হাসিতেই সুখ নেই। তার চোখে একরাশ ক্লান্তি। রাত বাড়তে থাকে, একে একে মদের গ্লাস খালি হয়, বাইজিদের সুর নরম হয়ে আসে, শেষে শুধু তবলার ক্ষীণ আওয়াজ পাওয়া গেল। অন্যদিকে সুফিয়ান চমিদার বাড়িতে হাজির হয় আদিবের খোঁজে। বাড়ির চৌহদ্দি পেরিয়ে ভেতরে প্রবেশ করল। দ্রুত পায়ে হেঁটে ঘরের ভেতরে ঢুকে গেল। কাউকেই দেখা গেল না। তখন ঝিলমিল উপস্থিত হয়। কাউকে খুঁজতেছো নাকি? ঝিলমিলের চোখে মুখে যেন উতলা ভাব। আদিব ভাই কোথায়? উপরে হল ঘরে বাইজিদের নাচ দেখতেছে আর মজা লইতেছে। যাও, ওদের লগে যোগ দাও। সুফিয়ান নীরব হয়ে গেল। বাইজিরা নাচ করছে, সেখানে সে উপস্থিত হতে চায় না, কিন্তু পাঁচুর বিষয়ে কথা বলাও দরকার। ঝিলমিল কাঁধ দিয়ে সুফিয়ানকে ধাক্কা দিয়ে বলল, কি হলো, এত কি ভাবছো, যাও উপরে। সুফিয়ান বিড়বিড় করে বলল, গায়ে ঢলে পড়া মহিলা। বলে উপরে হল ঘরের দিকে হাঁটল। হল ঘরের দিকে যতই যাচ্ছে ঘুঙুরের শব্দ ততই কাছে আসছে। হল ঘরে প্রবেশ করে। চারিদিকে বেশ সুন্দর সাজানো গোছানো, বেশ সুগন্ধি ভেসে আসছে। বাইজিদের দিকে একবার চোখ তুলে তাকিয়ে দৃষ্টি সরিয়ে আদিবকে খুঁজল। আদিব পূব পাশে আসনে বসে আছে। সুফিয়ান সেদিকে যায়। আদিব দেখল সুফিয়ানকে। রায়ানও চোখ তুলে দেখল সুফিয়ানকে। সে হেসে উঠে দাঁড়ালো, বলল, তুই এসেছিস, ভালো হয়েছে, আয় মজা কর, পানীয় নে, বাইজিদের রূপ উপভোগ কর। সুফিয়ান নাকচ করতে তিনজন বাইজি মিলে সুফিয়ানকে টেনে নিয়ে কার্পেটের উপর দাঁড় করিয়ে দিল। এরপর বাইজিরা মিলে সুফিয়ানকে ঘিরে নাচা শুরু করলো। অন্যদিকে রায়ান, সায়েম এবং আরিফ বেশ আনন্দ উপভোগ করছে। মেহের তখন ছন্দের তালে ঘুরে গিয়ে দুই গ্লাস মদ আনলো, সুফিয়ানের দিকে এগিয়ে দিল। সুফিয়ান তাদের মাঝখান থেকে সরে যেতে চাইল, কিন্তু পারল না। মেহের কাশ্মীরা জোর করে তাকে মদ খাইয়ে দিল। এক চুমুক দেওয়ার পরই সুফিয়ানের মাথা ঝিম ধরে গেল। মেহের পুরোটা খাওয়ানোর চেষ্টা করলো, সুফিয়ান সরিয়ে দিলেও তারা পুনরায় জোর করে খাইয়ে দেয়। সুফিয়ান বাধ্য হয়ে পুরোটা খেল। আবির রায়ানকে উদ্দেশ্য করে বলল, ভাই কিছু বল, সুফিয়ান এসব খায় না, পরে নেশা হয়ে যাবে। তুই চুপ কর, ধীরে ধীরে এসব খাওয়া অভ্যাস হয়ে যাবে। ওকে ভালোই মানাচ্ছে সুন্দরীদের পাশে, কি বলিস?
আদিব কিছু বলল না। সে অসহায়ের মতো সুফিয়ানকে দেখল। ইতিমধ্যে নেশায় ধরে গেছে সুফিয়ানকে। তার চোখের সামনে সবকিছু ঝাপসা হতে লাগলো। ধীরে ধীরে একবারেই থেমে যায় গানের সুর, বন্ধ হয় তবলার সুর। সুফিয়ান ঢলে পড়তেই মেহের ধরে নেয়। সুফিয়ান তার তাল সামলে নেয়। দৌড়ে আসে আদিব। সুফিয়ানকে ধরতে চাইলে রায়ান বলল, ওদের থেকে সরে আয়, মেহের ওকে আরাম করার জন্য ঘরে নিয়ে যাক। আদিব সরে যায় বাধ্য ছেলের মতো। মেহের সুফিয়ানকে ধরে একটি ঘরে নিয়ে যায়। তার শরীরের বল শক্তি ক্রমাগত কমে গেল। মেহের তাকে খাটে শুইয়ে দেয়। ঝাপসা চোখে একবার মেহেরের দিকে দেখল সুফিয়ান, পরিষ্কার দেখা গেল না। মেহের ক্ষীণ দৃষ্টিতে সুফিয়ানকে দেখল। মৃদু মসৃণ মুখ তার, মাথায় একটা পাগড়ি। মেহের বিছানায় হাঁটু রেখে শরীরের ঝাঁপ সুফিয়ানের উপর। এরপর পাগড়িটা খুলে ফেলল। সুফিয়ান তখন নড়ে চড়ে শোয়, কিছু বলতে চাইছে। মেহের মাথা নিচু করে কোমল কণ্ঠে জিজ্ঞেস করল, কিছু বলতে চাইছ? সে ফিসফিস করে বলল, ফারদিনা। মেহের বিস্মিত হয়ে তার দিকে তাকায়। জমিদারের মেয়ের নাম তার মুখে শুনে খানিকটা চিন্তিত হলো। সুফিয়ান পুনরায় বলল, ফারদিনা। এরপর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। ফারদিনা তার ঘরে এক কোণে বসে গুনগুন করে গান গাইছে। এমন সময় ঝিলমিল উপস্থিত হয়। ফারদিনার পাশে বসে বলল, তুই কি বাঁশিওয়ালার কথা ভাবছিস? মিথ্যা কইলে কিন্তু হইব না, আমি সবার মনের কথা টের পাই। ফারদিনা চুপ, তার নীরবতাই যেন তার উত্তর। সেই রেশ টেনে ঝিলমিল বলে, তোর বাঁশিওয়ালা হল করে বাইজিদের সঙ্গে নাইচা মদপান কইরা হয়তো এতক্ষণে। বাকি কথা ঝিলমিল গিলে লাজুক হাসি দিল। এসব তুই কি বলছিস? ফারদিনা হকচকিয়ে গেল। হ্যাঁ, আমি ঠিকই কইছি। শোন, তোর একটা গল্প কই, এক রাজকুমারী আর এক যোদ্ধার গল্প। তোর লাগে মিলতেও পারে কমু। তুই তোর গল্প নিয়ে থাক। বলে ফারদিনা দৌড়ে হল ঘরের দিকে গেল। সেখানে দুজন বাইজি বসে মুদ্রা গুনছে, সাথে কিছু দাসীরাও আছে। সে একজন দাসীকে জিজ্ঞেস করলো, সুফিয়ান কোথায়? সে ইশারায় আরাম করার ঘরটি দেখিয়ে দেয়। ফারদিনা ছুটে গেল ঘরটির দিকে। সুফিয়ান নিথর দেহ যেন ঘুমাচ্ছে। একজন বাইজি সুফিয়ানের পা থেকে জুতা খুলে দিচ্ছে দেখে রাগে গজগজ করতে করতে বলল, এই মেয়ে, তুমি ওকে স্পর্শ করছো কেন? মেহের উঠে দাঁড়ালো, ধীর পায়ে ফারদিনার সম্মুখীন হলো। তুমি নিশ্চয়ই ফারদিনা? হ্যাঁ, কিন্তু আমার নাম জানলে কিভাবে? এই গ্রামের সবাই তোমার নাম জানে। এর আগে আমি তোমাকে দেখিনি, আজ দেখলাম। ওর সাথে এই ঘরে কেন তুমি? তুমি কি করছিলে তোমরা? ওইভাবে ঘুমাচ্ছে কেন?
মেহের মুখে হাসি এনে বলল, ঈর্ষা হচ্ছে? কাউকে ভালোবাসলে ঈর্ষা হওয়ারই কথা। আমার প্রশ্নের জবাবটা এটা না, বলে ফারদিনা সুফিয়ানের কাছে গেল, তার পাশে বসে। মেহের খোলা চুলগুলো খোপা করতে করতে বলল, নেশা জাতীয় পানীয় খেয়েছিল, টাল সামলাতে পারছিল না, তাই আমি এ ঘরে এনে শুইয়ে দিয়েছি। ফারদিনা কিছু বলল না। মেহের আগ বাড়িয়ে বলল, সেও কি তোমাকে ভালোবাসে? হয়তো না, সেও তোমাকে ভালোবাসে। আমার তেমনটি মনে হচ্ছে না। মুখটি ধোঁয়াশা হয়ে গেল ফারদিনার। সে নেশার ঘরে তোমার নাম বলছিল, নিশ্চয়ই তোমাকে ভালোবাসে। নেশার ঘরে তো মানুষ আবোল তাবোল বলে, ওই কথা তুমি বিশ্বাস করলে? মেহের মুচকি হেসে বলল, পুরুষেরা নেশার ঘরে কখনো মিথ্যা কথা বলে না। সে তোমার নাম বলেছে, তার মানে সে তোমাকে খুঁজেছে। মেহের থেমে গেল, পুনরায় বলল, তোমাকে একটা গল্প বলি, তবে এটা গল্প হলেও সত্যি ছিল। প্রাচীন এক রাজকুমারী, তার প্রেম ছিল এক যোদ্ধার সাথে। এতটুকু বলতে এক অনুচরী এসে হাজির হয়। গম্ভীর গলায় মেহেরকে লক্ষ্য করে বলল, আপনাদের এক্ষুনি এখান থেকে যেতে হবে, দিনের আলো ফুটলে বিপদ। মেহের চলে যায় ফারদিনাকে বিদায় নিয়ে দিয়ে। ফারদিনা জানলার পর্দা ফাঁক করে বাইজিদের যাওয়া পানে দেখল। তার ভেতরটা উদাসীন হয়ে গেল। বাইজি এবং ঝিলমিল দুজনেই কেন তাকে একই গল্প শোনাতে চাইল? দুজনের গল্প শুরু এক কেন ছিল? নিস্তব্ধ রাতে ফারদিনা আর কিছু ভাবতে চাইল না। সুফিয়ান পুরোপুরি ঘুমাচ্ছে। মদের নেশা না থাকলে এতক্ষণ তীব্র ঘুম তার কখনোই হতো না। সুফিয়ান ফারদিনার এতটা কাছে, অথচ দুজনেই যেন চুপ। সুফিয়ান না চাইতেও ঘুম, আর ফারদিনা চেয়েও তার সাথে গল্পগুজব করতে পারছে না। সে ঘরের মধ্যে বড্ড বিরক্তি নিয়ে পায়চারি করছে। রাত ঠিক শেষ পর্বের কাছাকাছি। ঝিলমিল উপস্থিত হলো, হাতে তার আঙুর ফল। ঘরের চারদিকে মোমবাতি আর মশাল। সুফিয়ানের মুখ এখনো সোনালি রঙের মতো জ্বলজ্বল করছে। ঝিলমিল তার দিকে এগিয়ে গেল। ফারদিনাকে উদ্দেশ্য করে রংঢং করে বলল, এই রাতের সুযোগ হাতছাড়া কেন করতেছ? তারে জাগাও, এরপর চাঁদনি রাতে ঘুরতে যাও। কি বলছিস, নেশার ঘোরে আছে, ডাকলে জাগবে নাকি? আমি জাগামু কিভাবে? হাকিমরা নেশা কাটানোর জন্য কি করে জানোস না? দই, ছাই অথবা তেঁতুল এ তৈরি করা জড়িবুটি, এতে নেশা কাটে। যা জলদি নিয়ে আয়। কিন্তু প্রতিটি কাজেরই পারিশ্রমিক আছে। আমিও এই কাজটার পারিশ্রমিক নিয়েই করতে চাই।
কি চাস তুই? আমাকে সোনার একটা আংটি দিতে হইব। দিবি? দিব, এখন যা। ঝিলমিল চলে গেলে জড়িবুটি আনতে। 15 মিনিট পর হাজির হয়। রাত এখন ঠিক 4টা। ঝিলমিল জড়িবুটি ফারদিনার হাতে তুলে দিয়ে চেয়ারে হাঁটু ভাঁজ করে বসে মনের আনন্দে আঙুর ফল খাচ্ছে। জড়িবুটির জল সুফিয়ানের মুখে চামচের সাহায্যে দেওয়া হলো। যতই ঘুমে থাকুক না কেন, হাকিমের মতে মদের নেশা কাটানোর জন্য জড়িবুটি যখন এক চুমুক পেটে যায়, তার নেশা তখন কাটতে শুরু করে। সুফিয়ান নড়ে চড়ে নড়াচড়া শুরু করলো। ফারদিনার মুখে হাসি আসলো। জড়িবুটি পুনরায় মুখে দিল। সময় চলে যায়। সুফিয়ানের সেভাবে ঘুম কাটছে না। ঝিলমিল বলল, চিন্তা করিস না, তার ঘুম কাটতে যাইব, একটু গায়ে হাত দে, উঠা যাইব। সত্যিই তাই। সুফিয়ান চোখ মেলে চাইল। আশেপাশের সব কিছু যেন তার কাছে অচেনা মনে হলো। কোনো শত্রুতা হয়তো আক্রমণ করেছে। এরকম ঘরে তো তার থাকার কথা না। মনে হচ্ছে দীর্ঘদিন পর তার হুঁশ ফিরেছে। তুমি এখানে? সুফিয়ান ঘুম ঘুম চোখে প্রশ্ন ছুড়ল। আমি এখানে না তুমি এখানে? কিভাবে এলাম? এই ঘরে এসেছো মদের ঘরে, তার আগের কথা আমি বলতে পারবো না। সুফিয়ানের মনে পড়ল পাঁচুর কথা। ও নিখোঁজ, ওর জন্য আদিবের সাথে আলাপ করার জন্য এখানে সে এসেছে। বায়েজিদের চক্করে পড়েছিল। সময় এখন 4:30। সুফিয়ানকে হাত মুখে জল দেওয়ার জন্য ঝিলমিল একটা হাঁড়িতে জল নিয়ে আসলো। সুফিয়ান মুখে জলের ঝাপটা দিল। এখন বেশ সতেজ লাগছে তার। মদ্যপান সে আগে কখনো করেনি। হঠাৎ মদ্যপানের জন্য সে বেঘোরে ঘুমিয়ে পড়েছিল। আমি বাড়ি যাব, আগামীকাল আসবো, একটা কাজে এসেছিলাম। এত রাতে কেন যাবে, বিপদ হতে পারে। ফারদিনা বলল। হোক, ঘুম যখন ভেঙেই গেছে আর এই দেয়ালের মাঝে ঘুম হবে না, আমার পর্যাপ্ত ঘুম দরকার। তার চেয়ে চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি, যাবে? এত রাতে ভয় পাচ্ছ? বলে ফারদিনা হেসে উঠল। বললাম তো আমি ভয় পাই না, তোমাকে নিয়ে ভয়। কেন? কলঙ্ক লাগবে, পাপ হবে। সুফিয়ান কোনোভাবেই যেন যেতে রাজি হইল না। ঝিলমিল তখন ফারদিনার দিকে এগিয়ে গেল। গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, যাকগে বাদ দে, তোর মামাতো ভাই শুনেছি আগামীকাল চলে আসবে, তার সাথে রাইতে ঘোরার ইচ্ছাটা পূরণ করবি, চলো। সুফিয়ান রাজি হলো। বা জমিদার বাড়ির পেছনের পথ ধরে দুজন বাইরে বের হয়। চারিদিক থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। যে পথে এগোচ্ছে সে পথে ধানের সারি বাতাসে দুলছে, ওরা যেন চাঁদনি রাত উপভোগ করছে। ধানের মাঠের চারপাশে বড় বড় গাছের সারি। নির্জন এরকম একটি রাত ফারদিনা এর আগে উপভোগ করেনি, আজ করছে। ভীষণ আনন্দ হচ্ছে তার। চোখ তুলে একবার সুফিয়ানের দিকে তাকালো। তোমার ভালো লাগছে না? লাগছে। তোমার জন্য একটা জিনিস এনেছি, দিব? দাও।
ফারদিনা সিগারেট বের করে দিল। সুফিয়ান হাত বাড়িয়ে নিল। ধরাবো কিভাবে? লুসিফার ম্যাচ এনেছি, আমি ধরিয়ে দেই? দাও। আমি দেখব তোমার সিগারেটের ধোঁয়া কোন দিক উড়ে যায়। এতে কি হবে? তোমার সিগারেটের ধোঁয়া যদি আমার দিক আসে তবে ধরে নেব তুমি কাউকে ভালোবাসো। এটা অযৌক্তিক, আর ধোঁয়াও তোমার দিক যাবে না। সুফিয়ান ধোঁয়া ছাড়ল, আর ধোঁয়া ফারদিনার দিকে উড়ে গেল। সে মৃদু হাসল। তার হাসি দেখল সুফিয়ান, নিজেও মৃদু হাসল। আমি বলেছিলাম না আমি বুঝে ফেলব। সুফিয়ান হাসল, কিছু বলল না। ফারদিনাও চুপ। আবহাওয়া ঠান্ডা হয়ে গেল, কুয়াশা পড়ছে। ঠান্ডার গতি শক্তি যেন বেড়ে গেল। ধানের মাঠ পেরিয়ে একটা বড় গাছ দেখল, যার শিকড়গুলো চারিদিকে গোল হয়ে ছড়িয়ে আছে। তারা দুজন সেখানে বসল। সুফিয়ান প্রথম ফারদিনার ডান দিকে বসে ঘুরে আবার বাম দিকে বসল। এপাশে আর কেন আসলে? ওপাশ থেকে সিগারেটের ধোঁয়া তোমার নাকে আসতো, অসুবিধা হতো। আমার তো বেশ ভালোই লাগে। গল্প শুনবে? শুনবো। কেমন গল্প? বাস্তব গল্প। এক ছিল সুন্দরী রাজকুমারী, ভারী সুন্দরী ছিল। তার রূপে সবাই মুগ্ধ হতো। সে চঞ্চল এবং রাগী ছিল, খুব সহজে রাগ দেখাতো না। সাত ভাইয়ের এক বোন ছিল। তার মা ছিল না, ছিল দুধমা। মা আগেই মারা যায়। রাজকুমারী ছিল সাত ভাই ও তার বাবার ভীষণ আদরের। সুফিয়ান থামল, সিগারেট শেষ পর্যায়ে। তারপর কি হলো? রাজকুমারী এক সাধারণ প্রজার প্রেমে পড়ে। প্রজা ছিল সুদর্শন পুরুষ, যার রাগ, তেজ, আত্মসম্মান ভীষণ ভারী কঠোর ছিল। তারপর কি হলো? রাজকুমারী তার ভালোবাসার কথা প্রকাশ করলো, প্রজা রাজি হয়। এভাবে কিছুদিন সবকিছু ভালোভাবে চললেও হঠাৎ একদিন রাজকুমারী অসুস্থ হয়ে পড়ে। সুফিয়ান থেমে গেল। সে চোখের কর্নার থেকে আবছা কারো ছায়া দেখতে পেল। গল্পটা অসমাপ্ত থাকলো। রাত এখন শেষের দিকে। সুফিয়ান ফারদিনাকে চুপ কর থাকার ইঙ্গিত দিয়ে নিজের পেছনে গিয়ে নিজের পেছনে নিয়ে গাছটার পেছনের দিকে খুঁজতে শুরু করলো আবছা ছায়াগুলোকে। ওরা ছায়া না, চার চারটে মানুষ। সুফিয়ানকে দেখে একজন দৌড়ে পালালো, আর একজন দৌড়ের জন্য প্রস্তুত হলো। বাকি দুজনকে ধরে ফেলল সুফিয়ান। ওরা দুজন কাঁপা কাঁপা গলায় মাপ চাইছে, আমাদের কিছু করবেন না, আর এরকম কিছু করবে না। ওরা কি বলতে চাইছে সুফিয়ান বুঝতে পারল না। প্রশ্ন করলো, কি করবি না? এখানে লুকিয়েছিলি কেন? আমাদের চুপচাপ দেখছিলি কেন? ওরা দুজন দুজনের দিকে দেখলো। কণ্ঠ ভারী, দেহ ভারী, চুলগুলো বড় বড়, মনে হচ্ছে অনেকদিন কাটে না।
কণ্ঠে ধরা গেল বয়স আনুমানিক 40। জবাব দে, আমরা চোর, গরু চোর। আজ রাতে একটা গরুও চুরি করতে পারি নাই, তাই তালুকদার বাড়ির দিকে যাচ্ছিলাম, এমন সময় আপনাদের দেখা। ফারদিনা হেসে বলল, তোমরা সত্যি চোর? তাহলে আমি তোমাদের গরু চুরি করতে সাহায্য করব। এগুলো কি বলছো? তুমি সাহায্য করবে মানে? সুফিয়ান জিজ্ঞেস করলো। কারণ আমাদের খামার থেকে কার গরু চুরি করা যাবে সেটা আমি ভালো জানবো, তাই না? চোর দুটি নিজেদের মধ্যে ফিসফিস করে বলল, জমিদারের মেয়ে কি আধা পাগলা? অপরজন বলল, মনে হয় পুরাটাই পাগল। সুফিয়ান ফারদিনার কথা উপেক্ষা করে চোর দুটোকে বলল, চুরি করা অন্যায় জানিস না? বল, এখন পর্যন্ত কত গরু চুরি করেছিস? আমি কিন্তু তোদেরকে চিনে ফেলেছি। সত্যি না বললে কিন্তু কালই রসিক তালুকদারের কাছে সব সত্য বলে দেব। এরকমটা করবেন না। এখন পর্যন্ত 30টার উপরে গরু চুরি করেছি, সব বিক্রি করে টাকা খরচ করে ফেলেছি। সুফিয়ান ওদের কলার ছেড়ে দিল, গাছের শিকড়ের উপর বসলো। ওদেরও বসতে বলল। ওরা হাঁটু ভাঁজ করে বসে। সুফিয়ান মৃদুকণ্ঠে বলল, চুরি করা মানে অন্যের হক ছিনিয়ে নেওয়া। সব পাপের মধ্যে এটাও অন্যতম পাপ। এখন পর্যন্ত অনেকের হক মেরে খেয়েছিস। আমি তোদের সত্য বলবো না একটা শর্তে। কি শর্ত? তোরা চুরি করবি না, হালাল পথে চলবি, ধর্মকর্ম পালন করা হয়। দুজন একসাথে দুজন দু ধরনের জবাব দিল। একজন বলল, অন্যজন বলল না। একজন বলল হ্যাঁ, অন্যজন বলল না। সুফিয়ান না ধরে নিল। ধর্মকর্ম পালন করতে হবে, চুরি ছেড়ে দিতে হবে। কিন্তু আমরা খাবো কি করে? কৃষিকাজ করে। আমাদের সাধারণ মানুষের জন্য কৃষিকাজ রয়েছে। কৃষিকাজের জন্য তো জমি দরকার। নিজেদের না হলে বর্গা দরকার। কে দিবে জমি? কার জমিতে ফসল ফলাবো? আমি দেব। তোরা আমার সাথে কাজ করবি, করবি? ওরা ভেবে জবাব দিল, করবো। তোদের সাথে যে দুজন ছিল ওদেরও আগামীকাল নিয়ে আসবি আমার বাড়িতে। নিয়ে আসবি তো? আসবো। তোদের বাড়ি ঘর আমি চিনি। তোরাই যে চোর তা জানতাম না। এখন বল, তোদের নাম কি? ওরা ভেবে বলল, আমার নাম বর্দু কালাই, বদ্র কালাই। অপরজন বলল, হাবলু লাঠিয়ান। লাঠিয়ান? সুফিয়ান নিচু স্বরে বলল, আগে আমি লাঠিয়ান দলে ছিলাম, সময় এখন আমাকে গরুচোর বানিয়ে দিয়েছে। অসাধারণ। সুফিয়ান হাঁপ ছেড়ে বলল। অসাধারণ বলায় হাবলু দাঁত বের করে হি হি করে হেসে উঠল। হাসছিস কেন? ওই যে আপনি অসাধারণ বললেন। তোদের পূর্ব পরিচয় শুনে অবাক হলাম। যাকগে, ভোরবেলার কাছাকাছি সময়, আজ চলে যা। আগামীকাল তোরা চারজন আমার বাড়িতে আসবি, মনে থাকবে? থাকবে। ওরা চলে যায়। ফারদিন এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল। এতক্ষণ পরে সবে মুখ খোলার সময় হলো যেন তার। কিছু বলার আগেই সুফিয়ান বলল, তুমি ওদের চুরি করার জন্য উস্কানি দিচ্ছিলে কেন?
ওরা যদি আজ গরু চুরি করত, আগামীকাল সেসব নিয়ে ভাইয়েরা ব্যস্ত থাকত। কিছুদিন হয় চুরি নিয়ে অভিযোগ আসছে, তারা এসব নিয়ে ব্যস্ত থাকতো, আর আমি এদিকে তোমার সাথে সময় কাটাতে পারতাম। ভালো হতো না? মোটেই না। বলে সে হাঁটা শুরু করলো তালুকদার বাড়ির দিকে। কেন? ভাগ্যিস ওরা আজকে আমার কাছে ধরা পড়েছে। যদি তোমার ভাইদের কাছে ধরা পড়তো তাহলে আস্ত রাখতো না। তাহলে তুমি ওদের ছেড়ে দিলে কেন? প্রতিটা মানুষকে ভালো হওয়ার একটা সুযোগ দিতে হয়। ওদেরও দিয়ে দেখি। ওরা কখনোই আসবে না তোমার কাছে, আর চুরি করা বন্ধ করবে না। তুমি কি ওদের সত্যি চেনো? না। তাহলে মিথ্যা বললে কেন? ওদের চিনে ফেলেছি বলেছি দেখে ওরা ভয় পেয়েছে। আগামীকাল নিশ্চিত আসবে। আমি নিশ্চিত আসবে না। আসলে কি তোমার খেতে কাজ দিবে? দেব। ওরা তোমাকে ঠকাবে, দেখা যাক। বলতে বলতে তালুকদার বাড়ির পেছনে চলে আসে তারা দুজন। সুফিয়ান ফারদিনার দিকে চেয়ে বলল, সারা রাত ঘুমাওনি, এখন গিয়ে বিশ্রাম নাও। তুমি চলে যাবে? যেতে তো হবেই। আবার কবে দেখা হবে আমাদের? এমনভাবে বলছো আমি যেন বিদেশ থেকে। আমি আসবো আদিব ভাইয়ের সাথে কথা বলতে। সুফিয়ান চলে যেতে ফারদিনা দাঁড় করিয়ে দেয়। শোনো, বলবে কিছু? অন্যদিন বলে ফারদিনা প্রাচীরের ছোট দরজা থেকে ভেতরে প্রবেশ করতেই সুফিয়ান শোনো বলে দাঁড় করিয়ে দিল। ফারদিনা ঠোঁটের ফাঁকে হাসি এনে বলল, কিছু বলবে? জড়িবুটি দিয়ে মদের নেশা কাটানোর জন্য ধন্যবাদ। আজ রোববার। চৌরঙ্গি হাট বাজারে বসেছে। রশিদ তালুকদার শহর থেকে ফিরেছেন। বাড়ির বিশ্বস্ত কাজের লোক কুদ্দুস। রশিদের কাছে নামটা বেশ বড় মনে হয়, তাই সে ছোট করে কালু ডাকে। দেখতে শুনতেও কালো, উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি মতো। ওকে কিছু টাকার বাজারের ফর্দ ধরিয়ে দিয়েছে। তাজা মাছ, মাংস, সবজি সব কিছু আনতে বলেছে। কালু, তোর বাজারে এর আগের বার ভুল ছিল ওজনে, 500 গ্রাম আলু কম ছিল, কিন্তু টাকাও পাইনি। তুই টাকা মেরেছিস, 0.5 পয়সা টাকা মেরেছিস কেন? মেরেছিস কি না? মেরেছি। এর জন্য শাস্তি দরকার কিনা? দরকার। রশিদ সিগার ফুঁকল। কিছু টাকা কুদ্দুসের দিকে এগিয়ে দিল। এখন আমি যাব। আমি না থাকাকালীন কেউ এসেছিল? এসেছিল। কে এসেছে বলিসনি তো? ডাকরানার। কে চিঠি পাঠিয়েছে? একজন দারোগা। কই দেখি। আপনার না পড়াই ভালো, খারাপ লাগবে। রশিদ রেগে বলল, দে বলছি। কুদ্দুস চিঠি দিল। রশিদ মিনিট পাঁচেক ধরে চিঠি পড়ল। পড়া শেষে মৃদু হাসল। কি বুঝলেন পড়ে? কুদ্দুস জিজ্ঞেস করল। যা বুঝলাম, দারোগার দারোগার নিব কলমের কালির অভাব, সাথে ৭টা বানান ভুল, বলে হেসে উঠল। আপনাকে তো আজে বাজে কথা বলে উনি। জমিদার ঠিক মতো ইদানিং পালন করছেন না, আর আপনি হাসছেন। শোন কালু, জীবনে প্রতি মুহূর্তে বেশি বেশি হাসতে হয়। খারাপ সময় একটু বেশি হাসতে হয়। এতে কী হয় জানিস? আপনি বলেন জনাব। মন সতেজ হয়। যা এক কাপ চা নিয়ে আয়। বাজার যেতে যেতে দেরি হবে তো? হবে না, আগে বাজার না আমি। আপনি। কুদ্দুস জানে রশিদের কথার পাল্লায় পড়লে শেষ। চা নিয়ে আসে কুদ্দুস। চা সে হাতে নিয়ে চুমুক দিল রশিদ। কুদ্দুস বলল, এখন আমি যাই। আগে আমি চা পান করি। চায়ে ভুল থাকতে পারে। চায়ে ভুল থাকে। চায়ে চিনি, মশলা, চা পাতি ঠিকঠাক আছে কি না দেখা উচিত। নয়তো অতিথি যখন আসবে তাদের যদি এভাবে ভুলভাল দিস তারা তখন অসন্তুষ্ট হবে। হবে কি না? হবে। চা ঠিক আছে, এখন বাজারে যা। সুফিয়ান ঘরের সামনে বসে বসে লিখছে, পাশে এক কাপ চা। পরনে হালকা ধূসর রঙের ফতুয়া এবং পায়জামা, শীত ঠেকাতে শাল পরেছে। ফারদিনা এবং ঝিলমিল তার বাড়ির উপস্থিত হয়। ফারদিনা আজ পরেছে লাল রঙের মসলিন শাড়ি, কপালে কালো ছোট টিপ, চুল একপাশে রেখে বেনুনি করা। সুফিয়ান তাদের দেখে লেখা বন্ধ করে। খাতা পাশে রেখে দিল। তোমরা সকাল সকাল এখানে? ফারদিনার জবাব এলো, সুযোগ পেয়েছি তাই চলে এসেছি। আব্বা আজকে আসছেন, ভাইয়ারা তার সাথে ব্যস্ত। এখানে কেন এলা? তোমার চোরগুলো এসেছে কিনা দেখতে আসলাম। এসেছে? আসলে তো দেখতে। আমি নিশ্চিত ওরা আসবে না, তোমাকে ধোকা দিয়ে গতকাল পালিয়েছে। বলে ফারদিনা মাটির বারান্দায় বসে। আমি কখনো হারি না, ওই যে ওরা এসেছে। ফারদিনা চোখ তুলে দেখল, বদরু হাবলুকে দেখা যাচ্ছে, সাথে আরও দুজন। সুফিয়ান মৃদু হাসে। ওরা এসে দাঁড়ায় তাদের সামনে। পরনে চারজনের সাদা লুঙ্গি, সাদা আর সাদা নেই, ময়লা জমে কালচে হয়ে গেছে, গায়ে পুরানো ফতুয়া, চুল দাড়িতে ভরপুর। সুফিয়ান একটা পাটি দিল, ওরা চারজন পাটিতে বসে। সুফিয়ান বলল, তোরা আমার সম্মান রক্ষা করেছিস, তোরা চোর, কিন্তু বয়সে আমার থেকে বড়, আমি তোদের তুই রাখছি। যেদিন ভালো কোনো কাজ করতে পারবি সেদিন তুমি বলবো, বুঝছিস? বুঝেছি। বদরু বলল, চুরি বাটপার এসব অন্যায়, আজ থেকে এসব বন্ধ। তোদের আমি কাজ দেবো, ফসল চাষের করবি তো? করবো। হাবলু বলল, এবার বল তোরা চারজন মিলে কীভাবে গরু চুরি করতি? বদরু নিজেদের দলের দিকে চেয়ে নিল। ওরা বলল, লাল মিয়া আমার পেছনে বসা, ওর কাজ ছিল রাতে সবার বাড়ির আনাচে কানাচে চোখ রাখা। সোলেমান যারা গরুর ব্যবসা করত তাদের সাথে ভালো বন্ধুত্ব করত, তাদের ঠিকানা জানত। হাবলু আর আমি গরু চুরি করতাম। চুরির রাতে আমরা একই সাথে থাকতাম।
চুরির পরের দিন নদীপথে ধরে গরুগুলো শহরে নিয়ে বিক্রি করতাম। তোদের কৌশল আমার ভালোই লেগেছে। এতটুকু বলে থামতে ফারদিনা বলল, শোনো, তুমি তোমার বৈঠক শেষ করো, আমি রাতে অপেক্ষায় থাকব। ফারদিনার কথা শুনে হাবলু আর বদলু কানা ফুসফুস করে বলল, মেয়েটা সত্যি পাগল। কথাটা সোলেমান শুনে খিলখিল করে হেসে উঠল। হাসলি কেন? সুফিয়ান প্রশ্ন করল। ততক্ষণে ফারদিনা ও ঝিলমিল চলে যায়। ওরা চুপচাপ রইল। শোন, তোদের কাজ আমি ভাগ ভাগ করে দেব। আজ্ঞে বলুন। বদরু বলল, সোলেমান, তোর কাজ হচ্ছে সন্ধ্যা থেকে ভোর 6টা পর্যন্ত পুরো গ্রাম ঘুরে ঘুরে দেখা। গ্রাম ঘুরে দেখার কি আছে? বলে আবার হেসে উঠল সোলেমান। নজর রাখতে হবে এবং কোথায় কি ঘটে সে ব্যাপারে আমাকে খবর দিতে হবে। এক কথায় গোয়েন্দার মতো। পারবি? পারব। তাদের বৈঠকের মাঝে মজিদ মিয়া উপস্থিত হয়, কাঁধে গামছা, চোখে মুখে আতঙ্কের ছাপ। সুফিয়ান, শুনছ? কি হয়েছে চাচা? শামসুলের পোলাডা আজ সকালে পাওয়া গেছে। ভালো সংবাদ। কোথায় ছিল? কি অবস্থা পাঁচুর? বাইচা থাকলে তো ভালো থাকতো, কেউ মাইরা ফেলাইছে। কি বলছেন? হুম, শরীরে এক ফোঁটা রক্ত নাই, মুন্ডু আলাদা। আজ এই পর্যন্তই। খুব দ্রুত পরবর্তী পার্ট নিয়ে হাজির হব। এতক্ষণ ধরে ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। আর অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।